তুমি তার প্রিয় মানুষ। You are his favourite person. এখানে ইউ মানে তুমি, হিজ মানে তার, ফেভারেট পারসন মানে প্রিয় মানুষ। You are his favourite person অর্থাৎ তুমি তার প্রিয় মানুষ। তুমি তাকে ভালোবাসতে পারো। You can love him. এখানে you can মানে তুমি পারো, লাভ মানে ভালোবাসতে, হিম মানে তাকে। You can love him অর্থাৎ তুমি তাকে ভালোবাসতে পারো। তুমি তাকে সহ্য করতে পারো। You can tolerate him. এখানে you can মানে তুমি পারো, টোলারেট মানে সহ্য করতে, হিম মানে তাকে। You can tolerate him অর্থাৎ তুমি তাকে সহ্য করতে পারো। তুমি তাকে দেখতে পারো। You can see him. এখানে you can মানে তুমি পারো, সি মানে দেখতে, হিম মানে তাকে। You can see him অর্থাৎ তুমি তাকে দেখতে পারো। তোমার তাকে দেখা উচিত। You should see him. এখানে you should মানে তোমার উচিত, সি মানে দেখা, হিম মানে তাকে। You should see him অর্থাৎ তোমার তাকে দেখা উচিত। তাকে বোঝানোর চেষ্টা করো। Try to convince him. এখানে ট্রাই মানে চেষ্টা করা, টু কনভিন্স মানে বোঝানোর, হিম মানে তাকে। Try to convince him অর্থাৎ তাকে বোঝানোর চেষ্টা করো। ভদ্রতার সাথে কথা বলুন। Talk with manners. এখানে টক মানে কথা বলা, উইথ ম্যানার্স মানে ভদ্রতার সাথে। Talk with manners অর্থাৎ ভদ্রতার সাথে কথা বলুন। তুমি একটা অভদ্র মানুষ। You are a rude person. এখানে ইউ মানে তুমি, এ মানে একটা, রুড পারসন মানে অভদ্র মানুষ। You are a rude person অর্থাৎ তুমি একটা অভদ্র মানুষ। আমি তোমাকে শাস্তি দিতে চাই। I want to punish you. এখানে I want মানে আমি চাই, টু পানিশ মানে শাস্তি দিতে, ইউ মানে তোমাকে। I want to punish you অর্থাৎ আমি তোমাকে শাস্তি দিতে চাই। তোমাকে শাস্তি দেওয়া উচিত। You should be punished. এখানে you should মানে তোমাকে উচিত, বি মানে দেওয়া, পানিশড মানে শাস্তি। You should be punished অর্থাৎ তোমাকে শাস্তি দেওয়া উচিত। সে পুরোপুরি বদলে গেছে। She has totally changed. এখানে শি মানে সে, টোটালি মানে পুরোপুরি, চেঞ্জড মানে বদলে গেছে। She has totally changed অর্থাৎ সে পুরোপুরি বদলে গেছে। আমার কিছু বলার নেই। I have nothing to say. এখানে আই মানে আমার, নাথিং মানে কিছু নেই, টু সে মানে বলার। I have nothing to say অর্থাৎ আমার কিছু বলার নেই। আমি আমার কথা রেখেছি। I kept my word. এখানে I kept মানে আমি রেখেছি, মাই মানে আমার, ওয়ার্ড মানে কথা। I kept my word অর্থাৎ আমি আমার কথা রেখেছি। তোমাকে অনেকবার বলেছি। I told you many times. এখানে I told মানে আমি বলেছি, ইউ মানে তোমাকে, মেনি টাইমস মানে অনেকবার। I told you many times অর্থাৎ তোমাকে অনেকবার বলেছি।
তোমার কলের অপেক্ষায় ছিলাম। I was waiting for your call. এখানে I was মানে আমি ছিলাম, ওয়েটিং মানে অপেক্ষায়, ফর your call মানে তোমার অপেক্ষায়। I was waiting for your call অর্থাৎ তোমার কলের অপেক্ষায় ছিলাম। তোমাকে ওখানে কে ডেকেছে? Who called you there. এখানে who called মানে কে ডেকেছে, ইউ মানে তোমাকে, দেয়ার মানে ওখানে। Who called you there অর্থাৎ তোমাকে ওখানে কে ডেকেছে। সে সবসময় দেরি করে। She is always late. এখানে শি মানে সে, অলওয়েজ মানে সবসময়, লেট মানে দেরি করে। She is always late অর্থাৎ সে সবসময় দেরি করে। দয়া করে দেরি করো না। Please don't be late. এখানে প্লিজ মানে দয়া করে, don't be মানে করো না, লেট মানে দেরি। Please don't be late অর্থাৎ দয়া করে দেরি করো না। খাবারটা খুব লবণাক্ত। The food is too salty. এখানে the food মানে খাবারটা, টু মানে খুব, সল্টি মানে লবণাক্ত। The food is too salty অর্থাৎ খাবারটা খুব লবণাক্ত। আমি তাকে বিরক্ত করব না। I won't bother her. এখানে আই মানে আমি, ওন্ট বদার মানে বিরক্ত করব না, হার মানে তাকে। I won't bother her অর্থাৎ আমি তাকে বিরক্ত করব না। আমাকে একটা কথা বলো। Tell me one thing. এখানে টেল মি মানে আমাকে বলো, ওয়ান থিং মানে একটা কথা। Tell me one thing অর্থাৎ আমাকে একটা কথা বলো। বাজে কথা বলবে না। Don't talk nonsense. এখানে ডোন্ট মানে না, টক মানে কথা বলা, ননসেন্স মানে বাজে। Don't talk nonsense অর্থাৎ বাজে কথা বলবে না। তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া ভালো। It is better to go bed early. এখানে বেটার মানে ভালো, টু গো মানে যাওয়া, বেড মানে ঘুমাতে, আর্লি মানে তাড়াতাড়ি। It is better to go bed early অর্থাৎ তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া ভালো।